রাজশাহী ইউনিভার্সিটির সিলেকশন পদ্ধতি এবং কবে আবেদন শুরু হতে যাচ্ছে এবং ভর্তি প্রস্তুতি কিভাবে নেবে, এই তিনটা বিষয়ে কিন্তু আজকে কথা বলার চেষ্টা করব। জাস্ট ওয়েট অ্যান্ড আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম।
আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো রাজশাহী ইউনিভার্সিটি পুষ্য কোটা নিয়ে যে সমস্যাটা হয়েছিল সেই জন্যই কিন্তু সাময়িক সময়ের জন্য তোমাদের আবেদনটা স্থগিত করা হয়েছে এবং গতকাল কিন্তু কয়েকটা বিষয় আমাদের রাজশাহী ইউনিভার্সিটি ঘটে গেছে, সেই অভ্যন্তরীণ বিষয় নিয়ে কথা বলবো, প্লাস হচ্ছে ভর্তি প্রস্তুতি কিভাবে নেবে। এর আগে তোমাদের অবশ্যই বলবো, যারা আমার ছোট ভাই এবং ছোট বোন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। রাজশাহী ইউনিভার্সিটির সকল আপডেট, গাইডলাইনমূলক ভিডিও এবং ফ্রি ক্লাস তোমরা এখানে পাবে। এবং তোমরা যারা এখন দেখবে ভিডিওটা, অর্থাৎ আজকে দেখবে সন্ধ্যা কিন্তু সাতটায় তোমাদের কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন প্যাটার্নে ক্লাস শুরু হবে, অর্থাৎ ইনশাল্লাহ তোমরা ক্লাসটা পাবে। ওকে, আমরা কথা বলি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখো রাজশাহী ইউনিভার্সিটি কবে আবার আবেদন শুরু হতে যাচ্ছে। দেখো রাজশাহী ইউনিভার্সিটি কিন্তু আবেদন অলরেডি শুরু হয়ে যেত, কিন্তু হচ্ছে যে তোমাদের জন্য যে মানে আমাদের বায়ারা আমরা যে পুষ্য কোটা যে আন্দোলনটা হয়েছে, অর্থাৎ শিক্ষক কর্মচারী কর্মকর্তাদের পোলাপান, অর্থাৎ না চান্স মানে চান্সই পায় না, প্লাস হচ্ছে পাসও করে না, তারা একে চান্স পেয়ে যায়। এবং মনে করো তুমি মনে করো এক হাজার সিরিয়ালে তুমি চান্স পাবে না। আর পুষ্য কোটা কি, পুষ্য কোটা তার পোলাপান কি বলা হয়, তার ছেলে মেয়ে এগুলো কি করবে, মনে করো দশ হাজার সিরিয়াল থাকবে, কত দশ হাজার সিরিয়াল থাকবে, তারা পড়বে কি লোতে পড়বে, তারা কি পড়বো আইনে পড়বে। এটা হচ্ছে পোষ্য কোটা, অর্থাৎ বাবার কোটা দাদার কোটা এভাবে চান্স পেয়ে যায়। এটার জন্য কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন করেছে এবং ইতিমধ্যে কিন্তু পোষ্য কোটা রাজশাহী ইউনিভার্সিটিতে নাই। কিন্তু গতকাল আবারই যেটা করছে, কর্মচারী কর্মকর্তারা কিন্তু আন্দোলন করছে এবং তারা বলছে যে বলছে যে যে কোনো মূল্যে পাঁচ পার্সেন্ট এই পুষ্য কোটা অবশ্যই অবশ্যই রাখতে হবে। কিন্তু এটা কখনো আর সম্ভব না, যেহেতু বাতিল হয়ে গেছে। শিক্ষার্থীদের যে আন্দোলনটা হয়েছে এই আন্দোলন আর কখনো ব্যর্থ যাবে না ইনশাল্লাহ, এই কোঠা আর কখনো থাকবে না। তাহলে আর কবে আবেদন শুরু হবে, তোমরা একটু ওয়েট করো। তোমরা অনেক জনে মেসেজ দিচ্ছ দেখলাম, তোমরা একটু ওয়েট করো। তোমরা মোটামুটি আর পাঁচ থেকে সাত দিনের মধ্যে এটার অবশ্যই একটা সমাধান পাবে ইনশাল্লাহ। এরকম হতে পারে যে কোনো সময় এই আবেদনটা শুরু হতে পারে, কিন্তু ইনশাল্লাহ মোটামুটি এক দুই জন তো লাগবে। তো আমি ধরলাম যে পাঁচ থেকে সাত দিনের মধ্যে তুমি এই আবেদনটা করতে পারবে, সমস্যা নাই। সকলের একই সমস্যা, তা তোমাদের সময় দিবে, সমস্যা নাই। তোমাদের যে পাঁচ তারিখে বলছে যে পাঁচ তারিখে না হলে মনে করো দশ তারিখে শুরু হলো, তাহলে তোমাদের আরো বেশি সময় দিবে, স্বাভাবিক। ওকে, অর্থাৎ যে সার্কুলারটা পরিবর্তন হয়ে যাবে মোটামুটি, যে আবেদনের শুরু কবে, শেষ কবে, সিলেকশন কবে, এগুলো কিন্তু পরিবর্তন হয়ে যাবে। হ্যাঁ, পরে যাবে সিলেকশন পদ্ধতি, বা এই সিলেকশন পদ্ধতি নিয়ে ভাই আমি অনেক কথা বলছি, প্লাস হচ্ছে তোমরা অনেকজনের মেসেজ করছো। আমি আবারও বলতেছি এই বছর সিলেকশন পদ্ধতির টিকার অনেক সম্ভাবনা বেশি, কারণ তোমাদেরকে বুঝতে হবে বাহাত্তর হাজার আর নাইনটি টু কে বিরানব্বই হাজার কখনো এক না, বাহাত্তর হাজার নাইনটি টু কে কখনো এক না, অর্থাৎ বিশ কে বেড়ে গেছে, অর্থাৎ প্রতিটি ইউনিটে বিশ হাজার বেড়ে গেছে। আমি কিন্তু বিগত ভিডিওতে দিয়েছিলাম যে গত বছর কত সিলেকশন টিকে ছিল, তোমরা ওই ভিডিওটা তোমরা একটু আমাদের ইউটিউবে যাও তাহলে দেখতে পারবা, দুইটা বা তিনটা ভিডিওর নিচে বা আমি কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করব। তো মোটামুটি যেটা যেটা কথা বলবো, যারা আর্টসের রয়েছে আমি যদি একটু কথা বলার চেষ্টা করি, যদিও তিনটা ইউনিট নিয়ে এখানে কথা বলা দরকার। যদি আর্টসের এ ইউনিটের কথা বলি, এ ইউনিটের কথা যারা মোটামুটি ফোর পয়েন্ট বা এরকম থাকবে আর্টসের, তারা কিন্তু ইজিলি টিকে যাবে। প্লাস হচ্ছে সায়েন্সের যারা রয়েছে, তোমরা যে জিপিএ যদি থ্রি পয়েন্ট এইট জিরো বা সেভেন জিরো থাকে তাহলে কিন্তু টিকার সম্ভাবনা অনেক রয়েছে। বা কমার্সের যারা রয়েছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো বা সামথিং থাকলে কিন্তু টিকার সম্ভাবনা রয়েছে। তেমনভাবে যদি আমি বি ইউনিটের কথা বলি, অল সকলেই টিকে, জাস্ট হচ্ছে বি ইউনিটের যারা কমার্সের ইউনিট, যারা কমার্সের রয়েছে, অর্থাৎ সেভেন পয়েন্ট ফাইভ জিরো যদি থাকে, sorry seven point five zero দুইটা মিলে যদি থাকে তাহলে কিন্তু টিকে যায়। পরে হচ্ছে সি ইউনিটের কথা বলি, এর আগে তোমাদের কিছু কথা বলে নেই, সেটা হচ্ছে যে আমাদের কিন্তু ডিসকাউন্টটা আজকে চলে চলবে রাজশাহী ইউনিভার্সিটি জিএসটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে বেসটা রয়েছে বাংলা, ইংলিশ এবং জিকে, এখানে তোমরা আমাদের সাথে লাইভ ক্লাস করতে পারবা, রেকর্ডিং ক্লাস থাকবে, পিডিএফ থাকবে এবং সত্তরটি পরীক্ষা তুমি ফ্রি পাবে। এডমিশন টাইমে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মেন্টরশিপ, সেই মেন্টরশিপ তোমরা কিন্তু আমাদের কাছ থেকে পাবে। বিস্তারিত জানতে তোমরা কমেন্ট বক্সে একটু চেক করো, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের নক দাও। ভাই আমি তোমাদের মতন একজন মানুষ, আমি একজন পাবলিকিয়ান হওয়ার কারণে জাস্ট তোমাদের সামনে কথা বলতেছি। অনেকজন মনে হয় ভয় পায়, ভাই জানে কি বলবে, এরকম কিন্তু না, ইগো দেখানোর কোনো মানে দরকার নাই, বুঝছো না? তো আশা করি এখানে নক দাও। আর শুধুমাত্র যারা এক্সাম বেশি ভর্তি হতে চাও বাংলা, ইংলিশ, জিকে এবং মানবিক এবং বিভাগ পরিবর্তন, তারাও আমাদের নক দেও ইনশাল্লাহ। তোমাদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব। আজকের মধ্যে ভর্তি হলে তোমরা কিন্তু সাতশো টাকা দিয়ে ভর্তি হতে পারবে বাংলা, ইংলিশ, জিকের যে বেসটা রয়েছে ক্লাস প্লাস এক্সামের, তো ভর্তি হয়ে যাও। তিনশো টাকা আজকের জন্য জাস্ট ডিসকাউন্ট চলবে। ওকে, সি ইউনিটে যদি কথা বলি, সি ইউনিটে যেটা লাগে যে মোটামুটি যারা সি ইউনিট মোটামুটি কার ইউনিট, সায়েন্সের ইউনিট না, তো সায়েন্স থেকে যারা ভর্তি পরীক্ষা দেয় ফোর পয়েন্ট ফোর টু লেগেছিল, তো এই বছর কিন্তু মোটামুটি ফোর পয়েন্ট টু জিরো এরকম যদি থাকে লাস্ট পর্যন্ত টিকার সম্ভাবনা রয়েছে। পরে হচ্ছে আর্টস, আর্টস বা কমার্স, এগুলো কিন্তু প্রতি বছর এ প্লাসের মতন লাগে, কিন্তু ফোর পয়েন্ট এইট জিরোর মতন হলে তোমরা এখানে টিকার সম্ভাবনা থাকবে। ভর্তি প্রস্তুতি কিভাবে নেবে মেইন ইম্পর্টেন্ট, তোমরা খালি সিলেকশন দেখো কবে শুরু হবে এটা দেবে, কিন্তু মেইন বিষয়টা হচ্ছে ভর্তি প্রস্তুতি। কারণ হচ্ছে যে তুমি সিলেকশনে টিকলা, বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে না, তাহলে কোনো তোমার দরকার আছে? তোমার কোনো ভ্যালু হইলো, লাস্ট পর্যন্ত কি হয়ে গেল, তুমি শূন্য হয়ে গেলে। তো ভর্তি প্রস্তুতির আমি কথা বলেছি এবং ওভারঅল আমি এ বি সি ইউনিটে আলাদা আলাদা ভর্তি প্রস্তুতির কথা বলবো। জাস্ট তোমাদের কথা বলবো, কন্টিনিউ করো, তোমাদের যেটা কথা বলবো কন্টিনিউ করো। প্লাস হচ্ছে যদি রাজশাহী ইউনিভার্সিটির স্বপ্ন থাকে তাহলে রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংকটা একটু দেখে নাও, পানকড়ি বা জয়কড়ি যেটাই হোক, তোমরা প্রশ্ন ব্যাংক বিগত সালের দশ বছরের প্রশ্ন ব্যাংকের যে প্রশ্নগুলো একটু দেখে নাও। কারণ হচ্ছে ব্যাখ্যা সহকারে যদি তুমি একটু বুঝতে পারো ইনশাল্লাহ রাজশাহী ইউনিভার্সিটি তুমি এখান থেকে দেখতে পারবা থার্টি থেকে ফোরটি পার্সেন্ট কমন পাবে। এখন বলতে পারেন যে ভাই কি বলেন, চল্লিশটা প্রশ্ন কমন আসবে, আসবে কিভাবে আসবে? অবশ্যই তোমাকে ব্যাখ্যা সহকারে, অর্থাৎ তুমি একটা পড়লা যে এটা হবে মাইন্ডের পরে হবে ভার্বের সাথে আইএনজি, তখন নিচে দেখবা যে ব্যাখ্যা দেওয়া রয়েছে আরো আছে, ওই যে বিউ টু, অ্যাকোমোডেট টু, এগুলো যখন থাকবে তখন দেখতে পারবে এগুলোর পরেও কি ভার্বের সাথে আইএনজি হয়, হেল্পের পরে ভার্বের সাথে আইএনজি হয়, এগুলো যখন দেখবা মেকের পরে ভার্বের সাথে বি ওয়ান বসে, এগুলো যখন ব্যাখ্যা সহকারে দেখবা, দেখবা তোমার ভর্তি প্রস্তুতি অনেক অংশেই শেষ হয়ে যাবে। প্লাস হচ্ছে শর্ট সিলেবাসটাকে তুমি খেয়ে ফেলো। দুইটা বিষয় নিয়ে কথা বললাম, ইনশাল্লাহ আমরা পরবর্তী আরো কথা বলবো। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আর আমাদের বেশি ভর্তি হয়ে যাও ইনশাল্লাহ। সর্বোচ্চটা দিব, তোমরা যদি সর্বোচ্চটা দিতে পারো তোমরা হবে পাবলিকিয়ান। আসসালামু আলাইকুম।